হ্যালো ভিউয়ার্স, তো আমার হাতে আপনারা একটি রেসার কবুতর দেখতে পাচ্ছেন, নর কবুতর। তো এটা কোন লাইনের কবুতর, কি কবুতর আমি জানি না। তো এটা আপনারা সবাই কমেন্ট করে জানাবেন কোন লাইনের কবুতর। তো আমি এটার চোখ, পর সব, পায়ের নখ সব এবং পায়ে একটি ক্লাবের ট্যাগ আছে, সেই সবই আমি আপনাদের দেখাবো। তো আপনারা যারা রেসার কবুতর চেনেন, যারা রেসার কবুতর সম্পর্কে ভালো ধারণা আছে, অভিজ্ঞ যারা, তারা অবশ্যই একটু সাহায্য করবেন। আমি কবুতরটা কোন লাইনের এটা জানি না, এটা আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। তো যারা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো ভিউয়ার্স, কবুতরটা অনেক বড়, আমি এক হাতে ধরা যাচ্ছে না, দুই হাতে এভাবে ধরলে এইভাবে ধরতে হবে। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন একটা রেসার কবুতর, নর কবুতর, মাদিটাও আছে। আগে দেখাই আমি চোখটা। তো ভিউয়ার্স, এই যে কবুতরের চোখ, রেসার কবুতরটার চোখ আপনারা দেখুন। এই যে ভিউয়ার্স কবুতরটার চোখ, তো ভিউয়ার্স চোখটা, এই যে ভিউয়ার্স চোখ গেল, নাক আপনারা দেখছেন। এরপর দেখবেন আপনারা পরটা কাটা আছে। এই যে পরটা কাটা, চারটা না চার পাঁচ থেকে চার পাঁচটা পর কাটা আছে। এবং এই যে দমটা, এই যে দমটা, এই যে ভিউয়ার্স দমটা। তারপর দেখবেন আপনারা কবুতরের নখ এবং কবুতরের পায়ে যে ট্যাগটা পরানো আছে একটা ক্লাবের, BRPOG Bangladesh 2020 সালের ট্যাগ আপনারা দেখতে পাচ্ছেন, BRPOG, এটা গোপালগঞ্জ ক্লাবের ট্যাগ, 2020 সালের ট্যাগ নম্বর 1588, 1588 বা 1588। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন নখগুলো দেখুন। এবং এই যে ভিউয়ার্স কবুতরটার চোখটা আমি আবারও শো করাচ্ছি, দেখাচ্ছি। আপনারা দেখে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন যে কবুতরটা আসলে কোন লাইনের, কোন ব্লাড লাইনের বা কোন কবুতরের সঙ্গে ক্রস থাকতে পারে। যারা আসলে কবুতর, রেসার কবুতর ভালো চিনেন, পালন করেন, তারা একটু জানাবেন। তাছাড়া কবুতরটার পায়ে ট্যাগও দেওয়া আছে, কবুতরটা রেস করা আছে এবং ক্লাবের কবুতর, ক্লাবের ট্যাগ দেওয়া আছে। তাছাড়া ভিউয়ার্স, কবুতরটা আমি কিছুদিন আগে এক ভাইয়ের কাছ থেকে, আমার গ্রামের এক ভাইয়ের কাছ থেকে আমি কবুতরটা কিছুদিন আগে তার কাছ থেকে নিয়েছি, কবুতর পেয়ার, একটা পেয়ারই। তো আমি মূলত এই নটাই আপনাদের দেখানোর জন্যই ভিডিওটি করা এবং এর মাদিটিকেও আমি দেখাবো। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন মাদিটা, তো এই মাদিটার পায়ে কোনো ট্যাগ নেই, কবুতরটা রেস করা ছিল, রেসে কবুতরটা বাড়ি আসে নাই। তো কবুতরটা যে ভাই পেয়েছে বা যে লোক পেয়েছে সে ট্যাগ কেটে কবুতরটিকে ঘরে সংগ্রহ করে রেখে দিয়েছিল, কিন্তু কবুতরটা প্রায় 1 থেকে 1.5 মাস পরে আবার বাসায় ফিরে আসে। তো এই যে ভিউয়ার্স দেখুন আগে কবুতরটার চোখ। ভিউয়ার্স দেখছেন কবুতরটার চোখ, কবুতরটার পর এই যে ভিউয়ার্স কবুতরটার পর কাটা আছে এবং এই যে দম, এই যে কবুতরটার পা, নখ। তো ভিউয়ার্স আপনারা দেখেছেন। তো আপনারা যারা কবুতর চেনেন, রেসার কবুতর এবং রেসার কবুতরের বিরাট লাইনের কোনটা কোন বিরাট লাইনের কেমন কবুতর, তারা অবশ্যই ভিডিওটি দেখে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন যে এই দুইটা কবুতর কোন লাইনের, কোন বিরাট লাইনের কবুতর। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো Piyal Taddy Loft-এর পক্ষ থেকে।